মিটিং ছেড়ে যারা চলে যাচ্ছেন, বুকে হাত দিয়ে বলতে পারবেন নরেন্দ্র মোদী সরকার, মানিক শাহ সরকার, বাগবাস হলে যাদব বাবু, কুর্তি কদমতল হলে আমাদের কি জানি ভদ্রলোক তেলি নাম দিলীপ তাঁতি, এদিকে বাগবাসা আমাদের কাজল দাস, ধর্মনগর বিশ্ববন্ধু সেন, যুবরাজ মলিনা থেকে কোনো সাহায্য পাননি? আসলাম, বিশ্ববন্ধুর চেহারা দেখালাম, জায়গা ঠিক আছে, তাই দেখা লাগছে। আসলাম, যাদব বাবুর চেহারা দেখালাম, ঠিক তাই দেখে লিখলাম জায়গা। আসলাম, মলিন দেখাই লিছি তোমার চেহারা, দিদি দিদি দেখা লিছে, ঠিক আছে আমি জায়গা। ও কাজল বাবুর দেখাই লিছে আমি জায়গা। কেন এটা হবে? চেয়ারগুলো খালি কেন? আড়াই তিন ঘন্টা আমরা এক জায়গায় বসতে পারি না? এটা অত্যন্ত মর্মান্তিক। কিন্তু প্রবল ভূমিকাও বক্তব্য রাখছেন, তো লাল চেয়ার খালি জানগা খেলে আমি কিছুতেই বুঝি না, বড় কষ্ট হয়। এই যে বলো চাল, ডাল, ঘর, শৌচালয়, বিদ্যুৎ, ভাতা সবটা পাইতেছেন, তারপর চল চল জায়গা। হ্যাঁ, আসলে দলটা কিন্তু খুব সহজ, সিপিএম হলে কিন্তু বাতা কেটে লইলে। আর আর সুবলের বক্তব্যের পরে আমরা সবাই মঞ্চ ছাড়বো। Please please.
এখন।